ও ভাই দেখো দেখো দেখো, তো গ্রাম্য পরিবেশে আজকে তোমাদের সঙ্গে মাছ ধরা শেয়ার করবো। দেখতে পাচ্ছ, হ্যাঁ টিম ওয়ার্ক একদম, সবাই সুন্দরভাবে একই সঙ্গে 1 2 3 4 5, পাঁচজন একদম পুরো একই সময়ে একই সঙ্গে মাছ জাল ফেললো, যাতে ওইদিকে জাল পড়ার সঙ্গে মাছ ভয়তে এদিকে আসলে এই জালে বাঁধবে, না এই জালে বাঁধবে, না এই জালে বাঁধবে, যেখানে একটা জালে বাঁধতেই হবে, তাই তো?
এটা টিম ওয়ার্ক হচ্ছে মানে পুরো একদম মানে প্ল্যানিং, পুরো জায়গাটা কভার করে জাল ফেলে,
পুরো কভার হয়ে গেল। এইভাবে টিম ওয়ার্ক করে মাছ ধরলে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে কি মাছ পাওয়া যায় এখানে, তাই তো?
কারোর না কারোর তো বাধ্য।
কারোর না কারোর তো বাঁধবেই। তো চলো দেখা যাক। টানো দাদা, টানো টানো, চলো টান পড়েছে নাকি দেখা যাক। ওইদিকে আগে উঠছে। ও একটা মাছ দেখতে পাচ্ছি নাকি, ওটা সাদা মতন। হ্যাঁ ওটা পুঁটি। চলো দেখা যাক, দেখা যাক কি হয়। ও পুঁটি উঠেছে, পুঁটি পুঁটি। এদিকে দেখি পুঁটি উঠেছে, সব পুঁটি উঠেছে, পুঁটি উঠেছে।
লোক ভালো না,
জাল বন্ধুরা একটা বেঁধে গেছে কিন্তু এদিকে। দাও তো ভাই,
অলোক দা লোক ভালো না।
দেখা যাক এইদিকে কটা পুঁটি দেখতে পাচ্ছি। সব পুঁটি, বড় মাছ কোথায়?
পুঁটি মাছ এখন, পুঁটি মাছ, বড় মাছ নেই।
বড় মাছ নেই না দা? তো পুঁটি তোমাদের সঙ্গে দেখাবো। ওদের মধ্যে এখনো মাছ হয়েছে,
এই দু খাবার মারছি এই।
দেখো অনেকগুলো পুঁটি এসছে। চলো কাছ থেকে দেখাই।
মাছটা হাতে রয়েছে বড় বড়,
সব দেশি পুঁটি, দেশি পুঁটি সব।
এই পুঁটিগুলো সাইজ আছে তো।
হ্যাঁ ভালো সাইজ। দেখো দাদা বড় মাছ দু একটা হচ্ছে নাকি?
ও ফাঁকে তোকে দু একজন আর হচ্ছে।
ফাঁকে ফাঁকে দু একটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমি জানি না, হয় বড় মাছ পাত
কি কি বাজছে দাদা? শোল টোল হচ্ছে দু একটা?
শোল হচ্ছে, গ্লাস কাপ হচ্ছে,
দেখো
আর আগে রুই কাতলা কিছু কিছু হয়ে গেছে আগে।
আগের দিকে হয়েছে তাই না? বর্ষার মাঝামাঝি সময় যখন জল বেশি ছিল।
হ্যাঁ, যখন জল বেশি ছিল তখন
দেখো সব পুঁটি, কিন্তু এখন এরকম পুঁটিও ভালো লাগে, পুঁটির সাইজগুলো ভালো।
পুঁটিরই তো টেস্ট বেশি।
হ্যাঁ এরকম ভাজা করে খেতে হবে, ওরকম ভাজা করে খেতে হবে, ব্যাস।
ভাজা কাঁচা, ভাজা কাঁচা জল খেতে হবে।
চচ্চড়ি করতে হবে, পুঁটি চচ্চড়ি। দেখো জাল এখন বেঁধে গেছে, জাল তোলা হবে, নিচে নামা হয়েছে। কিসে বাজছে দাদা জাল? এটা
ওখানে ওখানে ব্রিজ ভাঙা আছে, ব্রিজ ভাঙা বেঁধেছে।
ব্রিজ ভাঙা আছে না? ও ব্রিজ ভাঙা জাল বেঁধে গেছে। দেখো বন্ধুরা, জাল যতটা দেখা যায় মাছ ততটা ইজি না মাছ ধরা। মাছ ধরাটা কষ্টের কাজ। আট দেখো অনেকগুলো কিন্তু বেঁধে গেছে।
যাই হোক, সব শেষ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো চলো
পুঁটি মাছ রয়েছে, চ্যাং মাছ রয়েছে। হ্যাঁ, যায়নি মাছরা।
বাই।